15ই নভেম্বর। হেই, কি করছো কি করছো?
এই হচ্ছে না এদিক দিয়ে। দাদা এইটা না মানে দেখা যাচ্ছে না, হাতটা পেছন দিকে হয়ে গেল না,
এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
হ্যাঁ, পেছন দিকে তোমাকে
আচ্ছা ঠিক আছে,
তোমাকে এদিক দিয়ে,
ঘুরিয়ে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
নাহলে আমি কি এরকম করবো? তুমি এরকম মারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম একদম
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম।
স্টার্ট।
দাঁড়া, লোকজন দেখলে পরে হাসবে।
No no no,
আসছে 15ই নভেম্বর। পেদো। হাট, কি করো?
কোথায় আসছে অরুণদা?
আসছে ওয়েব সিরিজ পেদো, ফিল্ম পেদো আসছে।
দেখি কি করছে এইসব লোকে, পাবলিকে করা যাবে না।
ওই কালাকার নাকি।
অনেক নেচেছি
কি বালের জায়গা না কি বলে,
এইখানটা, এইখানটা আসো না, এইখানটা ফাঁকা আছে।
বলে মুছে গেছে, কালো ঝলসে গেছে। এদিকে আসতে বলে লেখা দেখা,
আসো আসো।
অন্য দেখা। আরে এখানেই দেখাও না, এই সামনে।
কি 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 গান গান গান।
গান না, ওই তো ও বলছে ও।
গান কত করবো? হ্যাঁ, পৃথিবী নাচা হয়ে গেছে, কত নাচবে তুমি?
তাহলে কি এখানে কোলে তোলে যাবে না, লোকজন আছে।
এইখানে, এইখানে আছে, এই মধ্যিখানটা।
আরে কোলে তুলবে নাচ না, এমনি ভাবে বলছি ভিডিও এমনি
এমনি কি করবো?
আরে ভয়েসে কালাকার না কি বলছে।
তো চলো ওই ভিতরে দিয়ে।
হ্যাঁ, ভিতরে ওখানে হেলমেট ফেলমেট রয়েছে, কে হাত দিয়ে উঠে বাড়ি যাওয়া দুষ্কর হয়ে যাবে।
এ কোথায় আসবে তো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সূর্য ডুবে গেল।
না। কি বলবে বলো?
আরে লোকে তো সকালবেলা মর্নিং ওয়াক করে, তোমরা এখন কি খাবে হাঁটাহাঁটি করছো তোমরা?
আচ্ছা এটাই ঠিক আছে।
আরে শুরু হয়ে গেছে।
যান তুমি চলো, আমরা মর্নিং ওয়াক করছি, এসব ব্যাপার নয়।
মন।
বাবা, শাড়ি আজকে পরে যাবো মনে হয় এবার।
আরে evening work, evening work, evening work.
আমি কোথায় এসেছি এটা জান আমরা?
আর এখন কোথায় আছো?
এটা জায়গাটার নাম যে কি বলবি না?
কালাগার
আরে খেলে গার।
কে?
কেলে গা
কার জায়গাটার নাম হচ্ছে কেলেঘাট।
কার কার তোমার?
নো নো নো, আমার জানেন না আমারই।
তাহলে
চলো চলো চলো, আমি নিয়ে নিলাম, আমি মাথা পেতে নিলাম, যাহা বলিবে তাহাই।
হ্যাঁ, জানের জন্য সবকিছু করতে পারে।
সব কিছু করতে পারে জানের জন্য।
সব কিছু করতে রাজি।
চলো চলো, আমরা এখন ইভিনিং ওয়ার্ক করছি।
বাবা জান হাগু,
অনেকে বলবে মর্নিং ওয়ার্ক।
দেখো গরুতে গোবর গোবর।
অসাধারণ অসাধারণ। আরে গোবর না, ওই সূর্য দেখো আগে।
আরে গোবরে মুখটা পালিশ করলে ফর্সা হয়ে যাবে।
ও আরে ভাই ফর্সা, আমার যা ট্যালেন্ট আছে ফর্সা লাগবে না।
হ্যাঁ, তোমার কালো মুখটা ফর্সা।
ওই মুখে মেকআপ করলে গুটি উঠে যায়, ওই জন্য মেকআপ করি না।
হ্যাঁ, তাহলে গোবরই তোমাকে মাখতে হবে।
আসছে ফিল্ম, দেখতে থাকুন 15ই নভেম্বর পেদো।
পেদো।
এই যে আমার জান পাচ্ছে, ভালো করে দেখো।
এই একটা ছবি তোলো দেখি, এটা একটা বলবো জানের পেদোর কি?
পেদো আসছে 15ই নভেম্বর।
জানের নতুন সিনেমা তো।
বলো।
দাঁড়াও দাঁড়াও, 3 2 1 স্টার্ট
আর তোমার আমি চড় মারবো পিছনে।
হ্যাঁ
বলো।
স্টার্ট.
হ্যাঁ, পেছনে চাল মারবে।
হ্যাঁ এটা মিনিং
হ্যাঁ ঠিক আছে, তোমরা
হ্যাঁ
তুমি জানো না,
কন্টেন্ট
No no no,
এটা কন্টেন্ট।
নাও।
হ্যাঁ, রেডি
start.
হ্যাঁ 15ই নভেম্বর।
না?
হেই, কি করছো কি করছো?
এই হচ্ছে না এদিক দিয়ে। দাদা এইটা না মানে দেখা যাচ্ছে না, হাতটা পেছন দিকে হয়ে গেল না,
এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
হ্যাঁ, পেছন দিকে
এক সেকেন্ড দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে,
তোমাকে ঘুরিয়ে দিতে হবে।
তোমাকে এদিক দিয়ে, নাহলে আমি কি এরকম করবো?
ঠিক আছে, ঠিক আছে।
তুমি এরকম মারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম একদম
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম।
স্টার্ট।
দাঁড়া, লোকজন দেখলে পরে হাসবে।
আসছে 15ই নভেম্বর পেদো। হাট! কি করো? হাট, হাট।
কোথায় আসছে অরুণদা?
আসছে ওয়েব সিরিজ পেদো, ফিল্ম পেদো আসছে।
দেখি কি করছে এইসব লোকে, পাবলিকে করা যাবে না।